আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি দি ড্রেস প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ম্যাক্সিমাম চৌত্রিশ থেকে একেবারে চল্লিশ বডির মাপে পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো।
চল্লিশ।
সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু কটসুতার কাজ করা আছে আর স্টোন মিররের লাক্সারি কাজ করা। এবং এটার প্যান্টের যে কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন, কটসুতার স্টোন মিররের কাজ করা থাকবে গারার প্যান্টে। আর এই যে দেখেন ওনার মধ্যেও কাজ করা আছে। এটা একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পড়বে চার হাজার পাঁচশো।
আর এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলে দেখাচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলে দেখাচ্ছি। এই গারারা ড্রেসগুলো কিন্তু একটা ডিজাইন একটাই কালার আপনারা পাচ্ছেন, আর এগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলে দেখাচ্ছি। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর প্রত্যেকটার একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে একেবারে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, আর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলে দেখাচ্ছি। এটা সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা থাকবে, সুতোর কাজ করা। এবং এই গারারা ড্রেসগুলো কিন্তু একটা ডিজাইন একটা কালারে আপনারা পাবেন। সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ, প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটার একটা ডিজাইন একটা কালার আপনারা পাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা, গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন প্রত্যেকটা পার্টি গারারা ড্রেস। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের লাক্সারি পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও আপনার একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। এটাও জর্জেট কাপড়ের মধ্যে প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা থাকবে, লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। গারা প্যান্টের মধ্যে কিন্তু লাক্সারি কাজ করা এবং প্রত্যেকটা গারা ড্রেসের কিন্তু সামনে পিছনে কাজ করা, আর সাথে একটা ওড়না আছে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কাজ করা থাকবে। এটার একটাই ডিজাইন একটাই কালারে পাচ্ছেন। প্রাইস কত পড়বে?
পাঁচ হাজার।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা, সাইজ থাকবে একবারে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের গারারা ড্রেস দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। এটা একটু কোটি স্টাইলের গারারা ড্রেস আপনারা পাচ্ছেন, পুরোটাই কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে জর্জেট কাপড়ের উপরে। এই যে দেখেন একটা পার্ট কোটির, এই আরেকটা পার্ট দেখেন কোটি স্টাইলের পাচ্ছেন, এবং গারা প্যান্টের প্যানেলও কাজ করা থাকবে, সাথে একটা ওড়না থাকবে কাজ করা। আর এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাবেন। দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, সামনে পিছনে কাজ করা। গাইস, এখন আমি আপনাদের অন্য স্টাইলের একটা গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও আপনার কোটি স্টাইলের পাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন সাইডে কিন্তু দুই পাশে কোটি দেওয়া আছে, আর পুরো ড্রেসটাতে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে। আর এই যে দেখেন এটা গারা প্যান্টের প্যানেলও কিন্তু কাজ করা থাকবে, পুরো বডিতে স্টোন ওয়ার্কের কাজ করা এবং প্যান্টের প্যানেলও কাজ করা থাকবে, হাতায় কাজ করা। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, সামনে পিছনে কাজ করা।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের পার্টি গারারা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্যানেলে কিন্তু সেন্টার কাট স্টাইলের ডিজাইনটা, পুরো বডি কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে আর গোল্ডেন সুতার কাজ করা এবং গারারা প্যান্টের প্যানেলে কিন্তু কাজ করা আছে এবং কাজ করা একটা ওড়না পাবেন। এটা একটা ডিজাইন একটাই কালার আপনারা পাচ্ছেন, চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, সামনে পিছনে কাজ করা, প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও সম্পূর্ণ কিন্তু স্টোন মিররের লাক্সারি কাজ করা থাকবে, জর্জেট কাপড়ের উপর কাজ করা। চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে এই গারারা ড্রেসগুলো আপনারা নিতে পারবেন, সামনে পিছনে কাজ করা থাকবে আর অন্যতেও কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন আর প্রত্যেকটার বডি সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে এবং সামনে পিছনে কাজ করা থাকবে, প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য স্টাইল একটা গারারা ড্রেস দেখাচ্ছি। এটা একটু লং প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন, কামিজ প্যাটার্নের মধ্যে যারা পরাতে চান। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে মাল্টি সুতার কাজ করা থাকবে আর মিরর স্টোনের লাক্সারি কাজ করা এবং প্যানেলে কিন্তু সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে এবং কাজ করা একটা ওড়না পেয়ে যাবেন আপনারা, দেখতেই পাচ্ছেন মাল্টি সুতার কাজ করা। আর এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। গাইস, এখন যে গারারা ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন। আর গারারা প্যান্টটা পাচ্ছেন আপনার কাতান সিল্কের মধ্যে, দেখেন অনেক সুন্দর পার্টি ওয়্যার কন্ট্রাস্টের মধ্যে। আর জামাটা পাচ্ছেন কিন্তু সম্পূর্ণ জর্জেট কাপড়ের মধ্যে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা, দেখেন অনেক সুন্দর। এবং এটার সাথে একটা ওড়না আছে জর্জেটের কাজ করা এবং এটার মধ্যে কালার আছে ভাইয়া, হ্যাঁ। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? এটার মধ্যে তিনটা কালার পাবেন, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, ম্যাক্সিমাম সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা গারারা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন গারা প্যান্টটা কিন্তু হেভি গর্জিয়াস থাকবে, দেখেন দুই পায়ের প্যানেলে কিন্তু গর্জিয়াস কাজ করা এবং এইটার যে ড্রেসটা ড্রেসটা কিন্তু পুরো বডিতে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ করা, দেখেন প্রচুর পরিমাণে কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, এই যে দেখেন কাজ করা। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, সামনে পিছনে কাজ করা থাকবে। গাইস, এখন আমি আপনাদের জর্জেট কাপড়ের মধ্যে অন্য স্টাইলের গারারা ড্রেস দেখাচ্ছি। এটা সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতো আর স্টোনের কাজ করা থাকবে, মাঝখানে সেন্টার কাট স্টাইলে এবং গারা প্যান্টটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া এবং প্যানেল কিন্তু প্রচুর পরিমাণে কাজ করা। এগুলো প্রত্যেকটা গারা ড্রেসের সামনে পিছনে কাজ করা থাকবে, অন্যায় কাজ করা থাকবে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিই। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন আর এগুলোর সামনে পিছনে কাজ করা থাকবে, সম্পূর্ণ স্টোন আর সুতোর কাজ করা। আর এই গার্ডেসগুলোর সাইজ থাকবে চৌত্রিশ থেকে চল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টসকে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান, অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। এবং এই মার্কেটে আপনার তৃতীয় তলায় দি ড্রেস প্লেস শোরুমে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই নয়। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।